হে আমার অম্মত আমি যে আলোচনা করছি বুজুর্গ আলে মোলামার কথাগুলা নকল করে করে আপনাদের কাছে পেশ করছি আমার এলেন কালাম নাই আলে মোলামা বুজুর্গ ব্যক্তিদের কথা নকল করে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি বিভিন্ন হাদিসের বরাতের মাধ্যমে মন্থন করে যে সন্তান মা বাবার উপকারে আসবে পরকালে মা বাবার মাধ্যম হবে মা বাবাকে জান্নাতে মাধ্যম হবে যে চার প্রকার সন্তানের উল্লেখ বিভিন্ন হাদিসের মধ্যে আছে এক এক হাদিসে এক এক প্রকারের সন্তানের কথা বলা হয়েছে এর মধ্যে প্রথম এক নম্বরের সন্তান হলো শহীদের মা বাবা কারো সন্তান যদি শহীদ হয় ওই শহীদের মা বাবার কপাল ভালো কারো শহীদরা বিনা হিসাবে জান্নাতি তাদের কোনো নামায় আল্লাহ দেখবেন না কোন হিসাবে তাদেরকে নিবেন না আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলবেন হে আমার ওলিরা উদুখুলুল জান্নাত জান্নাতের মধ্যে প্রবেশ করো বিগায়ে হিসাব আজকে তোমাদের কোনো হিসাব নাও হবে না কারণ যেদিন শহীদ হয়েছ তোমার শরীরে রক্ত জমিনে পড়ার সাথে সাথে তোমার জীবনের গুণাগুলো মাফ হয়ে গিয়েছে তোমার জন্য যাহার নাম হারাম হয়ে গিয়েছে শহীদের মা বাবা যে মা বাবা শহীদ সন্তানের মা বাবা হইতে পারছে ওই সমস্ত মা বাবার কপাল ভালো তাদের কপাল ভালো নবীজি যখন যুদ্ধ করে যুদ্ধ শেষ করে মদিনার মধ্যে প্রবেশ করবেন মদিনার শহরে তখন নবীজি ওঠে চড়ে মদিনার দিকে যাচ্ছেন মদিনার শহরে কাছাকাছি আসার পরে এক বৃদ্ধ মাকে নবীজি দেখলেন ওই বৃদ্ধ মহিলাকে দেখে নবীজি তাকে চিনলেন বৃদ্ধ মহিলাও নবীজিকে চিনলেন নবীজি ও বৃদ্ধ মহিলার কাছে ওর ঠামাইয়া বলতেছে বুড়ি মা ও মা আপনি কি উমুকের মা না মহিলা বলে ইয়া রাসূলুল্লাহ আমি উমুকের মা নবী যে বললেন আপনি সুসংবাদ গ্রহণ করুন আপনার সন্তান যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে আপনার সন্তানকে যুদ্ধের ময়দানে দাফন করে আসছি আপনি অতি ভাগ্যবান মহিলা আপনি অতি ভাগ্যবান মহিলা যে মহিলা সন্তানের টেনশনে মদিনা থেকে বাইর হইয়া যুদ্ধের ময়দানের দিকে পাগল পার হয়ে রওনা দিয়েছে হায় আয় আমার সন্তানের কি হইল সন্তানের সন্তানের জন্য মদিনা থেকে বাইর হইয়া যুদ্ধের ময়দানের দিকে দৌড়াচ্ছে আর ওই মহিলার কাছে যখন নবীজি তার সন্তানের শহীদ হওয়ার খবর দিলেন মহিলা চোখের পানি মোষে বলতেছি আর রসুলাল্লাহ আমার সন্তানের জন্য আর কোনো আমার নাই দুঃখ নাই আমি চোখের পানি মুছে ফেললাম কারণ আমি জানি আমার এই সন্তানটা আমাকে জান্নাতে নিয়ে যাবে সুতরাং এই সন্তানের জন্য আমি বড় খুশি শহীদ সন্তানের মা বাবা হওয়া এটা ভাগ্যের ব্যাপার কারণ অনেক সাহাবাই কেরাম চেষ্টা করেছেন শহীদ সন্তানের মা বাবা হওয়ার জন্য কিন্তু ওনারা শহীদ সন্তানের মা বাবা হতে পারেন নাই অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছেন কিন্তু গাজী হইয়া ফিরতেন কিন্তু শহীদ হতে পারেন নাই এই জন্য আজকে যাদের মা বাপ যারা শহীদের মা বাপ হয়েছেন তাদের কপাল বলো কিন্তু শহীদ হইতে হবে দেশ প্রেমের জন্য ইসলামের জন্য শহীদ হইতে হবে নবীর প্রেমে শহীদ হইতে হবে জন্য করে আপনি শহীদ হইবেন দুনিয়ার জন্য দুনিয়ার স্বার্থের জন্য দুনিয়ার সম্মানের জন্য শহীদ হইবেন এটা শহীদ হিসাবে গ্রহণ করা হবে না শহীদের দরজাটা মর্যাদা মর্যাদাশীল দরজা ওই শহীদের মা বাবা হওয়াটা প্রত্যেকটা মা বাবার জন্য একটা সৌভাগ্য দুই নাম্বার সন্তান হইল কোরআনে হাফেজ কোরআনে হাফেজের মা বাপ যারা হয়েছেন ওই সমস্ত মা বাবা ভাগ্যবান হাদিস শরীফের মধ্যে আছে নবীজি বলছেন হে আমার উম্মত যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করলো ওই কোরআনের শরীয়ত এর হুকুম হাকাম অনুযায়ী কোরআনের নির্দেশনা বলি পালন করলো আমল করলো যথাযথভাবে বিধি বিধিবিধানগুলাকে মান্য করলো এই মান্য করে যদি এই ব্যক্তিরা দুনিয়া থেকে কি বিদায় নিতে পারে এই কোরানের হাফেজ কে হাসরের মাঠে তার ফ্যামিলির তার পরিবারের দশটা মানুষ যারা জাহান্নাবি বলে আল্লাহর কাছে গৃহীত হয়েছেন যাদের সিদ্ধান্ত হইছে তারা জাহান নামে যাবে এমন দোরজন ব্যক্তিকে ওই সহি ওই হাফে সয়ক আলেন সুপারিশ করে তার ফ্যামিলির 10টা তারা 30 14 জন ব্যক্তিকে সুপারিশ করে সেই জান্নাতে নেকি পাবে নবী বলেছেন এই কোরানা হাফে এর সন্তান কোরানা হাফে সন্তানের বাবা মা যারা হয়েছেন তারা সদাই গোবান এই কোরানে হাফের সন্তান যত কোরআন তালাত করবে এর একটা অংশ মোরা মা বাবার কবরে প্রতিদিন বসতে থাকবে আল্লাহ এক বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে লাগছিলেন হঠাৎ করে সামনে একটা কবরস্থান দেখতে পাইলেন ওই বুজুর্গ ব্যক্তির প্রতিদিনে তার একটা অফাক ছিল রাস্তা দিয়ে হাঁটতে গেলে কবরস্থান দেখলেই গ রাত করতেন কবরবাসীদের জন্য আদিয়া পেশ করতেন মুনাজাত করতেন তাদের পক্ষ থেকে মাফ চাইতেন আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে যায় তখন কবরস্থান দেখলেন এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে জিয়ারত করে তাদের জন্য দোয়া করলেন আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি বসুরিয়াটা ছিল অন্তর্দৃষ্টি খোলা ছিল আল্লাহর এই অলি শেষ করে তার কোন বস্তলে যাইয়া সন্ধ্যাবেলা বাড়িতে বসলেন এসার নামাজ পড়ে যখন শুইলেন তখন হঠাৎ করে তার স্বপ্নে আসলেন উনি স্বপ্নের মধ্যে পড়ে গেলেন স্বপ্নের মধ্যে পড়ে দেখতেছেন ওই যে দিনের বেলায় জেয়ারত করে কবরস্থানে যে নেকগুলা বন্টন করে নেকগুলা তাদের কবরে দিয়েছিলেন দিনের বেলা যে কবরস্থান জেয়ারত করেছিলেন যে হাদিয়াটা এ কবরবাসীদেরকে দিয়েছিলেন এ তার হাদিয়াটা বন্টন হচ্ছে স্বপ্নের মাধ্যমে দেখতেছেন বন্টন হচ্ছে ফেরাস্তারা তার এই হাতিয়ার ম্যাকগুলা প্রত্যেকটা কবরবাসীর প্রত্যেকটা কবরের মধ্যে সবগুলা বন্টন করে দিচ্ছেন এই সবগুলো নেওয়ার জন্য কবর থেকে নারী পুরী সবাই উঠে আসছে ফেরেস্তাদের কাছে আল্লাহর অলি স্বপ্নে দেখতেছেন কিন্তু আল্লাহর অলিশ খেয়াল করে দেখতেন একটা কবরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা উনি কিন্তু সব নেওয়ার জন্য ওই জিয়ারতের এই যে হাদিয়াটা পেশ করছিলেন সেই সবটা নেওয়ার জন্য মহিলাটা আসলেন না আল্লাহর অলি সপ্তাহের মধ্যে মহিলাকে প্রশ্ন করলেন বুড়ি মা সব কবরবাসীরা নেক নেওয়ার জন্য ফেরস্তার সামনে হাজির হইল আপনি কেন কবর থেকে উঠে আসলেন না নেক নেওয়ার জন্য এই বুড়ি মহিলা বলতেছে হে আল্লাহর অলি আমার সব নেওয়ার জন্য জিয়ারতের সব নেওয়ার জন্য ওখানে আমার যাওয়ার দরকার নাই আল্লাহর অলি প্রশ্ন করে কেন দরকার নাই মহিলা বলতে আল্লাহর অলি গো আমি দুনিয়ায় জীবিত থাকতে আমার একটা সন্তানকে কোরআনে হাফেজ বানাইছিলাম তার বাবার মৃত্যুর পরে আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমার সন্তানটাকে কোরআনে হাফেজ বানাইছিলাম আমার এই সন্তানটা বাগদাদের জমিনে ব্যবসা করে ব্যবসার ফাঁকে ফাঁকে সময় সময় সে চব্বিশ ঘন্টা কোরআন তালাওয়াত করে যখন সে দোকানের মধ্যে বসে যখন কাস্টমার থাকে তখন মনে মনে সে কোরআন তালাবাদ করে আর যখন কাস্টমার থাকে না তখন নির্দিষ্ট জায়গায় বসে বসে সে উচ্চ আওয়াজে কোরআন তালাবাদ করতে থাকে আমার সন্তানকে আমি না হাফেজ বানানোর কারণে সন্তান যতদিন কোরআন শরীফ পড়ে কোরআন তালাত করে কোরআন খতম করতেছে সব কিছুর যা যা নেক আমার কবরে প্রতিদিন আসতে আসে জোরে জোরে বলেন প্রতিদিন কবরে সব আসতেছে এখন আল্লাহ রবি হঠাৎ করে ঘুম ভেঙে গেল আবার কিছুদিন পরে এই রাস্তায় যাওয়ার সময় আবার ওই কবরস্থান সামনে পড়লো আবার জায়গা করলেন জিয়ারত করে ওনার কাজ শেষ করে ও আবার বাড়িতে গেলেন রাতের বেলা আবার ঘুমাইলেন স্বপ্নের মধ্যে আবার পড়লেন ওই আবার সব বন্টন হচ্ছে তার জিয়ারতের সব হঠাৎ করে দেখতেছেন যে মহিলাটা ওই কবরস্থানে বসে থাকতো ন্যাক নেওয়ার জন্য আসতো না আজকে ওই মহিলাটা ন্যাক নেওয়ার জন্য কবর থেকে উঠে আসছে তখন মহিলার কাছে যে প্রশ্ন করলেন হে আল্লাহর বান্দি আমি গতবার গতবার অর্থাৎ কিছুদিন আগে যখন কবর যা করলাম পারলাম সব একজন আসলে সন্তান কোরান তাল করে আপনার কবরে হাদিয়া পাটা বলতে আপনি যাসকে সব নেওয়ার জন্য আসলেন কাহিনিটা কি তখন আল্লাহ রলি আল্লাহ অলি সামনে বহিলা বলতে সে হে আল্লাহ রলি কিছু দিন আগে আমার সন্তানরা দুনিয়া থেকে এনতেকাল করেছে এ্যান্তেকাল করার কারণে আমার সন্তান আর কোরআন তলা করে না আমার কবর আর কোরআন তাল আর হাদিয়া আসে না যার কারণে দুনিয়া থেকে সব আশা বন্ধ হয়ে গেছে যার কারণে সব নেওয়ার জন্য নেওয়ার জন্য আমি কাছে হাজির তখন আল্লাহর মহিলাকে আল্লাহ আপনার সন্তান কোন এলাকায় কোন জায়গায় কোন বাজারে ব্যবসা করে মহিলা সব ঠিকানা বললেন যাওয়ার পরে উনি ওই জায়গার তল্লাশি নিয়ে দেখলেন যে ঠিকই আল্লাহ ওই করানা হাবেশ বান্ধারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তো এ কথা বলার উদ্দেশ্য হলো কোরানা হাফেজের মা বাবা অতি ভাগ্যবান কোরআনে হাফেজের মা বাবা হওয়া কোরআন হাফে কোরআনে হাফেজের দাদা হওয়া কোরানা হাফেজের নানা হওয়া এটা সৌভাগ্যবান ব্যক্তির কপালে জুটি সবার ভাগ্য যদি কোরআনে হাফেজের বাবা হওয়া যায় তো তুমি সবারই মনে ইচ্ছা আছে কোরানা হাফেজের বাবা হওয়া তোমরা আল্লাহ তালার কাছে মোনাজাত করতে হবে রাব্বে কারিম আমাকে কোরআনে হাফেজের বাবা বানান আর কোরআনে হাফেজের বাবা যদি আমার ভাগ্য না থাকে মা বুধ গো আমাকে হাফেজ হাফেজের দাদা বানাইয়া দেন আর কোরআনে হাফেজের দাদাও যদি আমার ভাগ্য না থাকে মাওলা গো আমাকে কোরআনে হাফেজের নানা বানাইয়া দেন আপনি যদি কোরআনে হাফেজের নানাও হতে পারেন দাদাও হইতে পারেন তার যদি আপন চাচাও হইতে পারেন মামাও যদি হইতে পারেন ওইতে জন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এর মধ্যে যদি আপনি একজন পরে যান তাহলে আপনারও কপাল ভালো এই করোনা হাফেজের মোহাম্বতে তার আওলাদের কারণে আপনিও জান্নাতবাসী হয়ে যেতে পারেন বিনা হিসাবে দূরে দূরে বলেন সোহান তিন নাম্বার হলো তিন নাম্বার হলো যে সমস্ত বাবা মার ছোট ছোট নাবালক সন্তান মারা যায় যে সন্ত যে সমস্ত মা বাবার ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ভুক খালি করে কবরবাসী হয়ে গেছে ওই সমস্ত মা বাবা অতি সৌভাগ্যবান আর মানুষের একটা স্বভাব যার